কোথায় যাচ্ছ এখন?
আরে যে বাজারে গিয়েছিলাম তো তোর ছোট মাসি বললো কি যে দিদি একজোড়া শাঁখা আনবি তো আমার জন্য, তোদের ওখানকার শাখাগুলো খুব ভালো হয়। দিয়ে আমি বাজারে গেলাম, নিয়ে আসলাম এই যে শাখা জোড়াটা। তাই পিসিকে দেখাতে যাচ্ছি কেমন হয়েছে। দেখি পিসি।
ও, দিদা এখানেই বসে আছে।
এই তো, এই তো, পানি ফল খাচ্ছি।
ও কোথায় তুমি? ও বা, কি করছো? পানি ফল খাচ্ছো?
হ্যাঁ,
ও এখন পানি ফল খুব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি।
ভালো নাকি?
হ্যাঁ ভালো, মিষ্টি আছে।
মিষ্টি আছে না?
হুম
আমি এবার কালকে খেলাম, একটু মানে কেমন যেন লাগলো, জল জল, মানে অতটা মিষ্টি না।
হুম, শুকাইছে।
শুকায়।
শাখাটা দেখাও কেমন হয়েছে।
ও পিসি, এই যে
হুম
বসে নাও, বসে বসে দেখাও।
দেখো, আমি না বাজারে গেছিলাম, বোন ফোন করলো তো যে তুই আমার জন্য একজোড়া শাখা এনে দিবি, তোদের ওখানকার শাখা এর আগে এসেছিল, দিয়েছি, বলছে খুব ভালো। দিয়ে আমি এই শাখা জোড়াটা আনলাম, দেখো তো কেমন হয়েছে।
হুম, ভালো, ভালোই তো হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়েছে? ভালো হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। কোথা থেকে কিনলি?
আর এটা কিনলাম হচ্ছে হলো ওই আমাদের ওইখানে মনসা মার্কেট আছে একটা, ওই আমাদের বাড়িতে বেথুয়াডহরি আমরা থাকি, তাই তো।
ও হুম
তো ওইখানে মনসা মার্কেট আছে, ওইখানে একটা শাখার দোকান আছে, ওই মানে ওই একটা কাকিমা বসে, খুব সুন্দর শাখা বিক্রি করে, সব রকমই পাওয়া যায় ওখানে।
হুম হুম
তোমার কম দামে বেশি দামে তুমি যেমন নাও সেরকমই পাবে ওইখানে গেলে, খুব ভালো আছে।
হুম হুম। তো কার জন্য কিনলি?
ওই ছোটো বোনের জন্য, হ্যাঁ ছোটো বোনের জন্য কিনলাম।
বোনের জন্য। কোথায় বাড়ি?
কলকাতা
ও বাবা, কলকাতা পাওয়া যায় না?
পাওয়া যায়, কিন্তু কলকাতা তো তোমার হচ্ছে কোয়ালিটিটা মানে দাম বেশি নেবে, এত সুন্দর না।
হুম, এত। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে তোমার ধরো মানে এর আগে বোন এসেছিলো তো, দিয়ে তারপরে আমার ওর শাখাটা বেড়ে গেল এখানে এসে, দিয়ে তারপরে আমি বললাম চ শাখা একজোড়া এখান থেকে কিনে দিই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ও হুম
তারপরে নেওয়ার পরে বলছে বেশ তো তোদের ওখানকার শাখাগুলো খুব ভালো। আর ওদের ওখানে সবাই বলে যে তুমি কোথা থেকে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হুম
বলছে আমি বেথুয়াডহরি গেছিলাম নদিয়ায়। বলছে ঠিক আছে,
হ্যাঁ
তবে এর আগে তো নিয়েছিলাম, পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, ভালো তো, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, আমার তো পছন্দ হয়েছে খুব।
হ্যাঁ সুন্দর হয়েছে না? পছন্দ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর,
দাঁড়াও,
তুমি তো শুধু পানি ফল খেয়ে যাচ্ছ দেখি।
খুব ভালো, ভালো তো। হ্যাঁ হুম হুম হুম, খুব ভালো।
দেখো পিসি কি সুন্দর পানি ফল খা।
শাখাটা দেখাও, হাতে দাও, আমার হাতে দাও দেখি।
এই দেখ,
হুম,
তোমার পানি ফল খাওয়া দেখে আমারই খেতে ইচ্ছে করছে আবার।
নে খা খা খা, নে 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 নে, না তো দর, নে নে নে, এ বিমা নে,
না তুমি খাও, তোমার তো বেশি নাই। ও বাবা, না তুমি খাও, তুমি খাও।
না না, আমি খাবো না, তুমি খাও। আমরা নিয়ে এসেছি, আমরা
আরো আছে, আরো আছে।
আরো আছে আমাদের বাড়ি আছে,
খেয়েছি।
আচ্ছা ঠিক আছে, ওই তো আমি আনছি, তুইও আনছিস, ঠিকই।
আমি কালকে খেয়েছি তো। হুম
হ্যাঁ ভালো। খা।
বাবা আজ হাত
কেন শুনতে পারিস না? এই এরকম করে আঙুল দিয়ে শুনতে হয়।
কালকে তো ছুললাম আঙ্গুল দিয়ে, কিন্তু আজকে হাত দে না।
এ কাটা দেখ কি করলি।
খাও।
এ আমার ছাগল খাবে।
খাবে?
হ্যাঁ এগুলো।
কাটা আছে কিন্তু।
এ বাবা, কুল কাটা।
তাহলে ভিডিওটা এখানেই রাখছি।
দেখে আমার পানি ফলটা, পানি ফল।
খাই না, খাই না, খাই না।
এই আজকে মিষ্টি রে।
দেখি।
হ্যাঁ তুই খাবি না?
নো। হুম, তাই।
সত্যি মিষ্টি হয়েছে। হ্যাঁ হুম,
শুকিয়েছে, আজকে মিষ্টি।
তোর আমারে
তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই দেখো।
খুব ভালো হয়েছে।